Hello everyone, good morning, welcome back to my channel Papiya's vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো দেখতেই পারছো মিস্টার বণিক সকাল সকাল দিওয়ালির সময় যে লাইটগুলি লাগিয়েছিল এগুলি খোলার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। রনিকে আগে স্কুলে দিয়ে এসেছে, দিয়ে এসেই এই যে এগুলি খুলে নিচ্ছে। আর আমি তো ওইদিকে রান্না করছিলাম, যেহেতু অফিসে যাবে ওই অফিসের জন্য রান্না বান্না করছিলাম। তো লাইটটা খুলে নিয়ে এসে বলছে একটু আসো এদিকে, লাইটটা ধরো, কারণ এই লাইটের লরিটা তো অনেকটাই বড়, তো তার জন্য একদিকে যদি না ধরি আরেকদিকে গুছিয়ে রাখতে অনেকটা অসুবিধা হয়ে যায়। আর একবার যদি প্যাচ লেগে যায় তাহলে তো বাপ রে বাপ, এটা তো খুলতে অনেকটাই সময় লেগে যাবে। তার জন্য বলছে একটু ধরো, এদিকে আমি লাইটগুলি একটু গুছিয়ে নিই। তো একের পর এক লাইটগুলি খুলে নিয়ে আসছে, আর আমি এদিকে রান্না করতে করতে এদিকে লাইটের লরিটাকেও একটু ধরছি, আবার মাঝে মাঝে গিয়ে রান্নাটাও একটু নেড়ে দিয়ে আসছি। আর একের পর এক লাইট বলতে মাত্র এই তো চারটা লাইটের লরি আছে, মানে এই লাইটগুলির লরিটা চারটা আছে। তো চারটাই খুলে এনে এটা ভাঁজ করে পুরো প্যাকিং করে আবার রেখে দেওয়া হচ্ছে, যাতে আবার নেক্সট ইয়ার আবার কাজে লাগে, নেক্সট ইয়ার দিওয়ালিতে আবার যাতে খুলে লাগাতে পারি। আর একবার যদি নষ্ট হয়ে যায় লাইটগুলি তাহলে তো দ্বিতীয়বার আর লাগানো সম্ভব হবে না, তাহলে আবার নতুন কিনতে হবে। তার জন্যই সুন্দর করে প্যাক করে ভালো করে গুছিয়ে রাখছে, যাতে নেক্সট বার আবার কাজে লাগানো যায়। তবে এই লাইটগুলির মধ্যে একটা লরিতে দেখলাম একটুখানি তার একটু ছেঁড়া আছে, তবে এই তারটার মধ্যে একটু ট্যাপ লাগিয়ে রেখে দিয়েছি, যাতে ভবিষ্যতে মানে লাগানো যায়, লাগাতে গিয়ে যাতে কোনো রকম কারেন্টের শক টক যাতে না লাগে, তার জন্য ট্যাপ লাগিয়ে রেখে দিয়েছি, মানে যেই জায়গাটা একটু ফেটে গেছে আর কি। তো যাই হোক, লাইটগুলি গোছানো কমপ্লিট। আর ওইদিকে বরমশাইও চলে গেছে অফিসে, ওকে আগে লাঞ্চ বক্স রেডি করে দিয়েছি, ব্রেকফাস্ট দিলাম, সব কিছু দিয়ে তারপরে আবার ক্যামেরাটা অন করলাম, মানে ও যাওয়ার পর আর কি অফিসে। আর এখন এই যে শুধু ডালটা ফোড়ন দিলাম, ডালটা তো আগেই সেদ্ধ বসিয়ে গেছিলাম, তো এখন ফোড়নটা দিলাম, বাস রান্নাবান্না কমপ্লিট। আজকে আর বেশি কিছু রান্না করিনি, এই যে একটু মুগ ডাল আর একটু আলু কপি দিয়ে একটু ঘন্ট করেছি। বরমশাই বলেছিল যে কপি এনেছি, মানে শীতের এই প্রথমেই কপি আনা হয়েছে, ফুলকপি, তো বলছে এই কপিটা দিয়ে একটু ঘন্ট করো, তো এটা বানিয়েই আজকে অফিসে দিয়ে দিলাম। তো চলো রান্নাবান্না তো শেষ, এখন আমার জন্য একটু পরোটা ভেজে নিচ্ছি ঘি দিয়ে। আর মাকে শুকনো রুটি আগেই সেঁকে দিয়ে দিয়েছিলাম সবজি দিয়ে, কারণ মা পরোটা বেশি একটা খায় না, মাঝে মধ্যে খায় আর কি, যেহেতু পেটের প্রবলেম তার জন্য। তো যাই হোক, আমি এদিকে ব্রেকফাস্টটা টিভি দেখতে দেখতে করে নিচ্ছি। আর সকাল থেকেই টিভিটা চলতে থাকে, ওই কাজের ফাঁকে ফাঁকে একটু টিভি দেখতে থাকি, মানে টিভি দেখতে দেখতে এদিকে কাজকর্মগুলিও সেরে নিই আর কি। তো ব্রেকফাস্ট আর রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার কিচেনটা পরিষ্কার করার পালা। তো প্রথমে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে যেহেতু মাছ টাছ রান্না করা হয়নি, আজকে তো নিরামিষ রান্না করা হয়েছে, যেহেতু মঙ্গলবার, তার জন্য কিন্তু গ্যাসটা বেশি একটা ভরেনি, তো অল্প একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিলেই হয়ে যাবে আর কি, মানে সাবান টাবান দিতে হবে না। তবে গ্যাসের এই সাইডটা কিন্তু অনেক ভরেছে, তার কারণ হয়েছে ওই যে রুটি করেছি, রুটি করতে গেলে তো ওই আটার গুঁড়া পড়ে, তার জন্য কিন্তু ওই সাইডটা অনেকটাই ভরে যায়।
তো যাই হোক, কিচেনের কাজ কমপ্লিট করে এবার চলে আসলাম বেডরুমে। বেডরুমটা একটু গুছাতে হবে। কালকে তো ডিপ ক্লিনিং করেছিলাম, করার পর যে এই কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম এগুলি তো আর মানে বিছানো হয়নি, শুকিয়ে তো গেছে কালকেই, কালকে এনে রেখে দিয়েছি আর বিছানো হয়নি আর কি। তো আজকে এগুলি আবার একটু ডাস্টিং করে, মানে নিচটা একটু শোকেসের উপর, সরি নিচটা কি বলছি, শোকেসের উপরটা একটু ডাস্টিং করে আবার কাপড়টা বিছিয়ে সবগুলি জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। মানে ধুলো এমন একটা জিনিস, কালকেই তো পরিষ্কার করেছিলাম, আবার দেখি শোকেসের উপরে সেই অল্প অল্প ধুলো পড়ে আছে। তো তার জন্য কাপড়গুলি বিছানোর আগে একটু শুকনো কাপড় দিয়ে একটু ডাস্টিং করে নিয়েছি। তারপরে এই যে কাপড়গুলি বিছিয়ে আবার জায়গার জিনিস জায়গায় আবার ঠিকঠাক করে রেখে দিচ্ছি। শোকেসের উপরটা গোছানো হয়ে গেছে। এবার এই যে স্টাডি টেবিলটা গোছাবো। আর তার আগে এই যে কালকে আয়রন করেছিলাম জামা কাপড় কিছু বিকেলবেলা, তো আয়রনটা আর জায়গায় রাখা হয়নি, কারণ আয়রনটা একটু গরম ছিল, ঠান্ডা হওয়ার জন্য এমনি রেখে দিয়েছিলাম স্টাডি টেবিলের উপরে। তো এখন আয়রনটা জায়গায় রাখবো। আর তার আগে এই যে স্টাডি টেবিলটা একটু ডাস্টিং করে বইপত্রগুলি জায়গায় জায়গায় গুছিয়ে রাখলাম। আর প্রত্যেক দিনই এগুলি গোছাতে হয়, মানে গোছানোর পর সারাদিনের কাজকর্ম করার পর এগুলি আবার লন্ডভন্ড হয়ে যায়, জায়গার জিনিস জায়গায় থাকে না। তারপর আবার সকালবেলা উঠে এগুলি আবার জায়গার জিনিস জায়গায় রাখতে হয় গুছিয়ে ডাস্টিং করে। তো যাই হোক, ঘরের মোটামুটি গোছানো কাজ কমপ্লিট হয়ে গেছে। আর বাকি রয়েছে এই যে কাপড় চোপড়গুলি একটু গুছিয়ে রাখা। এগুলি কালকে ধুয়ে দিয়েছিলাম, কিন্তু সারাদিনে কালকে ভালো করে শুকায়নি, হালকা হালকা ভিজা ছিল। তো সারা রাত্রেবেলা ঘরে এনে ছড়িয়ে দিয়েছিলাম, তো আজকের মধ্যে দেখলাম যে ভালো করে শুকিয়ে গেছে। তো বাস কাজকর্ম কমপ্লিট। এবার শুধু এই ড্রেসিং টেবিলের সামনাটা একটু পরিষ্কার করলেই কাজকর্ম শেষ। ড্রেসিং টেবিল সামনাটা পরিষ্কারই, ওই হালকা একটু ধুলো পড়েছে, তার জন্য ভাবলাম যে সামনের জায়গাটা একটু ডাস্টিং করে নিই।
স্নান করে ফুল নিয়ে নিলাম, এখন ঘরে গিয়ে পুজো দেব। আর আজকে সকালবেলা বের হয়নি ফুল নেওয়ার জন্য, কারণ ওই 6:15টার আগে মানে ফর্সাই হয় না, এত অন্ধকার থাকে। 6:15 যখন হয় তখন আস্তে আস্তে একটু ফর্সা হতে থাকে, 6টার দিকে তো অন্ধকার থাকে, তার জন্য আর বের হই না আর কি। আর কারণ অন্ধকারের মধ্যে ভালোও লাগে না বের হতে, আর সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডাও লাগে। আর অন্ধকার থাকে যে বাইরে, তার জন্য কিন্তু এই সকালবেলাটা না ঘুম ভাঙতেও দেরি হয়। তো যাই হোক, তো এখন ডিসাইড করলাম যে সকালবেলা এখন আর বের হব না, ওই কাজটা সেরে স্নান করে একবার ফুল এনে তারপর পুজো দেওয়া যাবে আর কি। তো তার জন্য সকাল সকাল এখন আর বের হচ্ছি না, আজকে থেকেই এটা স্টার্ট করলাম, সকালবেলা আর বের হব না। আর 6:15টার পরে যদি ফুল আনতে বের হই তাহলে ওইদিকে টিফিন বানিয়ে ছেলেকে পাঠাতে অসুবিধা হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে থাক, সকালবেলা আর বের হতে হবে না, পরে কাজকর্ম সেরে তারপরেই বের হওয়া যাবে। তো যাই হোক, ফুল তো নিয়ে নিলাম, তো চলো যাই ঘরে, যাই ঘরে গিয়ে পুজো টুজোটা সারি আগে।
আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এবার বসে গেছি পুজোর জন্য কিছু ধূপ বানিয়ে নিতে। ধূপ শেষ হয়ে গেছে, আগে যে বানিয়েছিলাম চারটার মতো বাকি রয়েছে। ছোট ছোট করে তো ধূপ বানিয়ে রাখি পুজোর জন্য, তো এরকম চারটার মতো বাকি রয়েছে, তার জন্য ভাবলাম কিছু বানিয়ে রাখি। আর এই ধূপগুলি যে এনেছিলাম বৃন্দাবন থেকে, এগুলি তিনটা না চারটার মতো জানি এনেছিলাম। এই যে লম্বা লম্বা যে প্যাকেটের মধ্যে আছে, এরকম তিনটা না চারটার মতো এনেছিলাম। তো সব শেষ হয়ে গেছে, এটাই লাস্ট। এটা শেষ হলে কিন্তু শেষ হয়ে যাবে। তো এটাই একটা ইয়ে থাকে, মানে এটা বানিয়ে নিতে হয় আর কি, ছোট ছোট করে পুজোর জন্য বানিয়ে রাখতে হয়। আর এই কৌটোটা ভরে আমি বানিয়ে রাখি, তাহলে কিছুদিন চলে যায়, ডেলি ডেলি আর বানাতে হয় না আর কি। এই কৌটোটা ভরে রেখে দিলে প্রায় সপ্তাহখানেকের মতো চলে যায়। তো চলো এখন আমি ধূপগুলি বানিয়ে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর কমেন্ট করে কীরকম লেগেছে তোমাদের মতামত অবশ্যই জানিও। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা!